হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি বন্দনা। তো আমি আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। বন্ধুরা, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো আমি কোথায় গেছিলাম। তো আজকে বৃষ্টি যেহেতু হচ্ছে, বিকাল থেকে অনেক বৃষ্টি হচ্ছে, তাই তাও আমি বেরিয়েছি। তো এখন বৃষ্টিটা কম, তার জন্য আমি যাওয়ার পথে এটা যখন যাচ্ছিলাম আনতে তখন প্রচুর বৃষ্টি হচ্ছিলো, ছাতা নিয়ে যাচ্ছিলাম। আর এখন আসার টাইমে ঘোরার পথে বৃষ্টিটা একটু কমে গেছে, ঠিক আছে, তার জন্য একটু ভিডিও বানিয়ে বানিয়ে চলে যাচ্ছি। তো বন্ধুরা, আমি এক্স্যাক্টলি গিয়েছিলাম কোথায় সেটাই তোমরা দেখো। তো আমি গেছিলাম ফুচকা আনতে, ঠিক আছে। তো ফুচকা নিয়ে এলাম। আর দিদির ঘরে গিয়েছিলাম, তো দিদির ঘরে রাজমা দিয়েছে, দিদির ঘরে রাজমা বানিয়েছিল, তো রাজমা দিয়েছে, তো তার জন্য দিদির ঘরেও গিয়েছিলাম। তারপরে সেখান থেকে ফুচকা খেতে মন হলো, দিদি ফুচকা নিয়ে এলাম বাড়ি, ঠিক আছে। তো নিয়ে দেখো এই যে যাচ্ছি রাস্তায়, এখন বর্তমান বাড়ির দিকেই যাচ্ছি। তো চলো বন্ধুরা, সাথে থাকো, পাশে থেকো আর ভিডিওটা দেখতে থাকো। তো চলো আমার সাথে সাথে তোমরাও। তো আমার যেখানে থাকি সেখানকার জায়গাটা দেখে নাও। তো এটা হচ্ছে মেন রাস্তা, ঠিক আছে। তো এখান থেকে বাড়ি যাওয়ার হলে আমরা বাস টাস ধরি, অটো ধরি, তো তার জন্য এখান থেকে। তো দেখো, তো সেটাই হচ্ছে মেন রাস্তা, তোমাদেরকে দেখালাম। তারপর এটা হচ্ছে অপিট মানে সাইড রাস্তা যেগুলো বলা হয়, তো তার জন্য এদিকে গাড়িটা এতটা নেই। তো এখন বৃষ্টিও হচ্ছে, তার জন্য। তো চলো বন্ধুরা, সাথে থেকো, পাশে থেকো, আর সবাই তো পুরো ভিডিওটা দেখবে। আর তোমার ভিডিওগুলো কেমন হচ্ছে তোমরা একটু জানাবে প্লিজ, বলবে, ঠিক আছে বন্ধুরা। তো আমি তো জানি না, তোমরা দেখে বলবে কেমন হচ্ছে, কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে। আর বন্দনার ভিডিও কেমন লাগে, যদি ভালো লাগে লাইক কমেন্ট করবে, ঠিক আছে বন্ধুরা। তো দেখো আমি যাচ্ছি, আর একটু সামান্য বাকি আছে। তো দেখো বন্ধুরা চলে এলাম। তো এসে দেখো ফুচকা নিয়ে নিয়েছি, এই দেখো এইগুলাই নিয়ে এলাম, দেখেছো। তো তোমরা খেতে ভালোবাসো বন্ধুরা, চলে আসো। কারা কারা ফুচকা খেতে ভালোবাসো, ফুচকাটা তো সবারই প্রিয়, আমার একার না, সবারই প্রিয়, তো আমরাও খেয়ে নিব। তো দেখো, দেখেছো না বন্ধুরা? আর দেখো এই যে তারপরে চা আর পরোটা নিয়ে নিয়েছি। আর কালকে বাজার থেকেও নিয়ে এসেছি শাক, টমেটো, নেম্বু এগুলো নিয়ে এসেছিলাম, তো সেগুলো দেখানো হয়নি। তো আজকে দেখো পরোটা নাস্তা বানিয়েছি। তো দেখো নাস্তাতে পরোটা নিয়ে নিয়েছি, চা নিয়ে নিয়েছি, এটা আঙ্কেলকে দেবো, আমারটা বানাইনি, দিলে বানাবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই যদি ভালো লাগে ভিডিওটা পুরো দেখবে, লাইক কমেন্ট করে পাশে থাকবে, ঠিক আছে বন্ধুরা। তো সবাইকে আজকের মতন এই পর্যন্ত ভিডিও, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। তো বন্ধুরা ততক্ষণ সাথে থেকো, পাশে থেকো। সবাইকে টাটা, বাই।